আমার কেন জানি একটা জিনিস একবার ভালো লাগলে সেই জিনিসটা বারবার করতে ইচ্ছে করে। আর যেমনটা কোনো খাবার যদি একবার খেতে ভালো লাগে সেটা বারবার খেতে ইচ্ছে করে, ঠিক তেমনই ঘোরার জায়গা বা যে কোনো কিছুই কিন্তু একের থেকে দ্বিগুণ করতে বেশি ভালো লাগে, যে জিনিসটা আসলে আমার খুবই পছন্দ হয়। এর আগের একটা ব্লগে হয়তো বা আপনারা দেখেছেন যে আমরা ছাদ ছাড়া গাড়ি দিয়ে সারাদিন ঘুরে বেরিয়েছিলাম। আজকেও কিন্তু তার ব্যতিক্রম কিছু না, আমরা আজকেও বের হয়েছিলাম সেই সুন্দর এক্সপেরিয়েন্সটাকে আর একটু সুন্দর করার জন্য। ভিডিওটা ছিল ঈদের তৃতীয় দিনের ভিডিও, যদিও আমার আলসেমের জন্য আমি আপনাদের সাথে এতদিন পরে শেয়ার করতেছি। ঈদের তৃতীয় দিন আমরা সব কাজিনরা মিলে বের হয়ে গিয়েছিলাম একদম পরন্ত বিকেলে, সন্ধ্যার একদম আগ মুহূর্তে। তারপর একটা খোলামেলা গাড়ি নিয়ে নেই, এটাতে আমরা এর আগে ঘুরেছিলাম, তখনই অনেক বেশি ভালো লেগেছিল, যার কারণে কিন্তু আরেকবার হচ্ছে গিয়ে আমরা সেটা ঘুরে বেড়ানোর জন্য চলে আসি। আর আমার কেন জানি টাঙ্গাইলের প্রাকৃতিক সৌন্দর্য, ক্ষেত, ধান ক্ষেত, তারপর রাস্তাগুলো এত বেশি ভালো লাগে কি আর বলবো।
সি
এদিকে তেমন ঘোরার জায়গা না থাকলেও এখানকার রাস্তাঘাট কিন্তু খুবই সুন্দর, আর এখানে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে রাতে ঘুরতে অনেক বেশি ভালো লাগে, যদিও আমরা কিন্তু তেমন রাতে ঘুরতে পারি না। একসাথে যদি কাজিনরা সবাই একসাথে হই তাহলে হয়তোবা রাতের বেলা বের হওয়া যায়, তাছাড়া তো একা কখনো বেরই হয় না বাহিরে। সো আজকে আমরা কোথায় ঘুরতে যাব সেটার কোনো গন্তব্যস্থল ছিল না, শুধু রাস্তা দিয়ে ঘুরতেছিলাম গাড়ি দিয়ে, এটাই সব থেকে বেশি মজা লাগতেছিল। সবাই মিলে অনেক গল্প করতেছিলাম, আড্ডা দিতেছিলাম। আর আমার সাথে সবাই হচ্ছে আমার কাজিন ভাবিরা থেকে শুরু করে বোনেরা ছিল, তারপর আমার খালামণি ছিল, দুলাভাই ছিল, সবাই মিলে অনেক বেশি বেশি মজা করতেছিলাম, আড্ডা দিতেছিলাম, কথা বলতেছিলাম। মানে এটার যে একটা আনন্দ ওইটা একটু অন্যরকম ছিল, অনেক বেশি একটা সুন্দর মুহূর্ত কাটিয়েছি আমরা। আর এখন শুধু এগুলো স্মৃতির পাতায় জড়িয়ে আছে, মানে শুধু মেমোরিজ, এগুলো দিনগুলো পার করে চলে এসেছি। ঈদ তো অনেকদিন আগেই চলে গিয়েছে।
বেশ
কিছু টাইম ঘোরাঘুরির পরে ভাবলাম যে আমরা তাহলে একটু হাঁটাহাঁটি করি। সো হাঁটতে হাঁটতে আমরা চলে গিয়েছিলাম একটা স্কুলে। স্কুলে যাওয়ার পরপরই কিন্তু দুলাভাই আমাদের নানান ধরনের প্রশ্ন করা শুরু করে দেয়, নানান কিছু শেখানোর জন্য।
যেহেতু
যেহেতু তিনি একজন টিচার তাই আমাদেরকে স্কুলে নিয়ে আসছে ঘোরাতে। সো এটা নিয়ে অনেক মজা করেছি আমরা। আপনারা হয়তো এই ভিডিওটা অনেক আগেই দেখে ফেলেছেন, আমি শেয়ার করেছিলাম। স্কুলের পিছন সাইডেই নাকি একটা ভূতের বাড়ি আছে, আমরা সবাই মিলে বলতেছিলাম তাহলে আমরা সেখানে যাব যদি ভূত দেখতে পারি। সো সেখানে যাওয়ার আগ মুহূর্তটা ছিল একদমই সন্ধ্যা সন্ধ্যা, মানে এখন আজান হচ্ছিল, ওই টাইমটাতে আমরা যাচ্ছিলাম। অনেকটা ভয় করতেছিল সবার মধ্যে। এখানে বড় ভাইয়া, ভাবি, দুলাভাই যারা ছিল সবাই অনেক বেশি ভয় দেখাচ্ছিল আমাদের, বলতেছিল এখানে নাকি ভূত আছে, হ্যান ত্যান অনেক কিছু। যদি এখানে তেমন কিছুই নেই। এখানকার যে আর কি মানে এই বাসার যে মালিক উনি হচ্ছে গিয়ে বাহিরের দেশে থাকে, এখানে তেমন থাকে না, এর জন্য একটু অন্যরকম ভুতুড়ে ভুতুড়ে টাইপের বাসা লাগে। যাই হোক, তারপর আমরা ভিতর সাইডে ঢুকে যাই আর দেখতেছিলাম যে বাসাটা অনেক সুন্দর।
তারপর সাইড দিয়ে অনেক গাছপালা লাগানো ছিল। যাই হোক, সবকিছু মিলে অনেক সুন্দর লেগেছে, তবে একটু ভয়ও লেগেছে, মানে একদম নিরিবিলি একটা জায়গা ছিল।
আমাদের সাথে
যে বাচ্চারা ছিল তারা তো অনেকটা বেশি ভয় পেয়েছে, যদিও আমরা বড়রা তেমন ভয় পাইনি, তবে দুলা ভাই ভাইয়া আমাদেরকে ভয় দেখাচ্ছিল।
তো সেখান থেকে
ঘুরে এসে ভাবলাম যে আমরা কিছু খাবো। সো তারপর একটা দোকানে এসে বসে গেলাম।
তারপর
এখানে মাশরুমের নানান ধরনের খাবার পাওয়া যায়, যদিও তারা নিজ হাতে মাশরুমগুলো উৎপাদন করে এবং মজার মজার খাবার করে মাশরুমগুলো দিয়ে।
দেন আমাদের।
আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার দিকে চলে এসেছিলাম। যাই হোক, তো আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে আমার পেজটা ফলো করতে একদমই ভুলবেন না। আর আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।